আছেন যত দেশ বিদেশি শ্রোতা বন্ধু ভাই সবার কাছে এই ঘটনা তুলে ধরতে চাই পাবনা জেলায় বসত করত সোরাব নাম ওনার কথা এখন আমি তুলে ধরিলাম আরে ওনার একটি ছেলে আছে সভাতে যাই কইয়া কাপড়ের দোকান করে সবুর এমে এ করিয়া আস্তে আস্তে সবুর বিয়ার উপযুক্ত হয় বাবা মায়ে ভাবে ঘরে বৌয়া নিতে হয় আমার ছেলে একটা ভালো মেয়ে পাবো কই যাইয়ার রে ছেলে রে করা হাবরে বিয়া ওই গেরামে একজন বুড়া ঘটক ছিল ভাই নামে তারে চিনিত সবাই খবর পাইয়া ঘটক বেটাই আইলো তারি কি জন্য ডেকেছেন আমায় বলেন শীঘ্র করি আরে আমি ঘটক বহরই গো দিয়েছি আমি দেশ বিদেশে মাইয়া খুঁজি গই আমি ঘটক গো গবিজি তাড়াতাড়ি কন আপনি তো জানেন আমি গটক খুব বিজি আমি তালুকদার তোমারে রাখছি আমার কাছে ব্যস্ততা দেখাও আপনি তালুকদার এসেছেন তো কি হইছে আপনারে কয়জনে চিনি বড় জোর এই দুই চার এলাকা লোক আর আমারে চার দেশে মানুষ চিনি এই দৃষ্টিকে মা লাগে ওই দৃষ্টিকের পলার মিলন ঘটাই ঘটক দামক দেন কেন ভুললে যায় না আপনার বিয়াটা কিন্তু আমি করা দিছি শোনো ঘটক আমার ছেলেকে বিয়ে করতে চাই তোমার কাছে কোনো ভালো মেয়ে আছে কি ধরনের মাই আছে আপনার লম্বা না বাইটটা মোটা না হুগনা না না বেকা সব ধরনের মাই আছে এইবার বলেন কোনটা আপনার পছন্দ শোনো ঘটক আমার একমাত্র ছেলের জন্য ফুল মতো একটা মেয়ে চাই তাহলে তো ভিজিট বেশি দিতে হইব টাকা নিয়ে কোনো চিন্তা করো না ঘটক এই নাও এক হাজার টাকা তুমি আজই মেয়ে খুঁজতে বেরিয়ে যাও টাকা যখন পাইছি তখন আপনার আর কি করতে হবে না আপনার বাড়িতে সুন্দরী মায়ার লাইন লাগা দেউ আসি শোনো যতগুলো মেয়ে দেখবে সবার একটি করে ছবি নিয়ে আসবে আচ্ছা ঠিক আছে তবে আপনার কাম করেন বাড়িতে একটা গোডাউন বানা রেখেন গোডাউন আবার গোডাউন কিসের জন্যে বুঝেন নাই ছবিগুলো রাখতে হবে বলা হ্যাঁ তাড়াতাড়ি ঘটক সাহেব যশোর জেলা যায় ছাব্বিশটা মাইয়া ঘটক দেখলো সেই জায়গায় ছাব্বিশটা মায়া দেখা ফটো যে লইলো হাজার টাকার বারোয়ানা ফুরাইয়া পুরাইয়া গেল আরে আমি এখন বাহারি গিয়া তালুদার রে নিয়া রে আমি এখন বাহারি গগিয়া আমার কাছে 26 টা ছবি আছে এইখান থেকে तालुकদার একটা না একটা মাইয়া পছন্দ করবই চল হুম এ

তার মানে আমাদের হাতবার মৃত্যু হয়তো চলারে চল হা